What's up guys, welcome to welcome to my new video. প্রিয় দেশবাসী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের সাথে একটা নতুন এক্সপেরিয়েন্স শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আমরা জানি সাধারণত সমতল মাটিতে আমরা আদা চাষ চাষ করে থাকি। তো আজকে একটু ভিন্ন ধরনের একটা সিস্টেম আপনাদের দেখাবো, যেটা হচ্ছে যে বস্তার মধ্যে কিভাবে আদা চাষ করা যায় সেই বিষয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে আপনারা চাইলে মাটি বস্তার মধ্যে প্যাক করে খুব সুন্দরভাবে আদা চাষ করতে পারেন। সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হাফ বস্তার মধ্যে মাটি প্যাক করে সেখানে আদা চাষ করলে সমতল মাটির চেয়ে প্রায় দ্বিগুণ আপনার আদার ফলন বেশি হয়, যার কারণে এখন অনেক আপডেট পদ্ধতি হয়েছে। এই পদ্ধতিটা জানানোর কারণে মূলত আজকে আমার এই ভিডিওটি মেক করা। এই পদ্ধতির নিত্য নতুন আপডেট আমি আপনাদেরকে জানাবো। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন এবং এই প্রজেক্টটি যিনি করেছেন তার সাথেও আমি পরিচয় করিয়ে দিব। আপনারা ততক্ষণ আমাদের সাথে থাকেন। শুধু শুধু হ্যাঁ, আচ্ছা আমি কোশ্চেন করি। আচ্ছা চাচা, আপনি মূলত এই পদ্ধতিটা কোথা থেকে পেলেন, মানে কিভাবে আপনি এটা করার ইন্সপিরেশন হইলেন বা উদ্বুদ্ধ হইলেন, সেই বিষয়ে যদি কিছু বলতেন।
এটা মূলত এই বাগানটা আমার, এই বাগানটাতে পহলা যখন বাদা বাগানটা করি আমি এখানে, সেখানে আদার চাষটা অনেকজন আমাকে পরামর্শ দিয়েছিলেন যে এর ভিতরে আদার চাষ হবে, হলুদ হবে।
আচ্ছা
কিন্তু আমি আদা চাষ করিয়ে নব্বই কেজি আদা কাটছিলাম, শেষে আদা পাচ্ছি হলো আঠারো কেজি, নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল লস প্রজেক্ট আর কি।
কিন্তু তারপরে আমি যখন ইউটিউবে দেখলাম যে বস্তাতে আদার চাষ হয়,
যাই হোক, আচ্ছা
এটা বিস্তারিত বিভিন্ন জায়গাতে আমি দিনাজপুর, রাজশাহী, তারপরে ইন্ডিয়া পর্যন্ত আমি ওই ইউটিউবে দেখলাম যে আদার চাষটা কীভাবে করে।
আচ্ছা
বিভিন্ন জায়গাতে দেখার পর আমি এটা মনটা আমার চাইলো যে আমি এইভাবে আবাদ করব।
আচ্ছা
তখন আমি প্রিপারেশন নিলাম, ওই ইউটিউবের মত মোতাবেক আমি ওই মাটিটা কিভাবে তৈরি করা লাগে সেটা করে নিলাম।
আচ্ছা
করার পর এখন আদা কোন জাতের আদা দেবো আমি, সেটার জন্য আমি অনেক দিনাজপুর, তারপরে বিভিন্ন জায়গাতে আমি খোঁজ নিয়ে তারপরে শেষে আমি নিলাম হলো পঞ্চগড়।
আচ্ছা, সামনের দিকে, হ্যাঁ হ্যাঁ সামনের দিকে, আচ্ছা পঞ্চগড়,
পঞ্চগড়ে আমি যখন ওখানে যোগাযোগ করার পর আমি ওই সেই পঞ্চগড় থেকে আদাটা নিলাম। এটা হলো বাড়ি থ্রি এবং দেশি হাইব্রিড যেটা আর কি।
আচ্ছা আচ্ছা
তো এই দুই জাতের আদা আবাদ আমি করতেছি। তো এখন আমার করার কথা পাঁচ হাজার বস্তা, কিন্তু সেখানে আমার একটু হিসাবের ব্যতিক্রমের কারণে আমার এখন মনে হয় আট থেকে নয় হাজার বস্তা হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ সেটার কাজ চলতেছে। তো এইদিকে প্রায় পাঁচ হাজার বস্তা আমার বসানো হয়ে গেছে।
আচ্ছা
এখন বাকিটার জন্য আবার নতুন করে মাটি তৈরি করা লাগতেছে, এই সেটা এখন তৈরি করা ইয়া চলছে।
আচ্ছা
এটা এখন শেষ হলে তারপরে তো এখন এই প্রচণ্ড খরার কারণে পানি দেওয়াটা আমার একটু কষ্টকর হচ্ছে।
আচ্ছা
তারপরেও তৈরি হওয়া হচ্ছে আর কি, যে কীভাবে পানিটা দেওয়া যায়।
আচ্ছা, ইনশাল্লাহ সব প্রিপারেশন ফুল আর কি।
হ্যাঁ, ফুল
আপনি মাটিটা কিভাবে প্রসেস করছিলেন শুধু সেই বিষয় যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
মাটিটা মাটিটা আমি মূলত করছি, প্রথম দিছি হলো খড়কুটে, গাছের পাতা পুঁতে আগে দিছি। দেওয়ার পর ওখানে গোবর সার, গোবর দিছি আমি পর্যাপ্ত পরিমাণে।
আচ্ছা
দেওয়ার পরে আবার ওর উপরে দিছি মাটি, মাটির উপরে দিছি হলো বালা বালু, তার উপরে দিছি হলো ছাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বালুটা দেওয়ার কারণটা কি?
বালুটা দেওয়ার কারণ হলো যে মাটি অনেক সময় চাপ দেয়,
আচ্ছা আচ্ছা, বালুটা দিলে একটু উর্বর থাকে।
হ্যাঁ উর্বর মানে ভরভরা থাকবে যেটা আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে দিছি ছাই, ছাই দেওয়ার পরে টিএসপি, পটাশ, তারপরে আপনার জিঙ্ক, বোরন, দানাদার কীটনাশক, এগুলো মাটির সাথে আমি সব মিক্স করিয়ে তারপরে রাখি দিছি হলো বিশ দিন।
আচ্ছা
বিশ দিন রাখার পর এই বস্তাতে উঠেছি। বস্তাতে ওঠার পর তারপরে ওই যে আদা নিয়ে এসে ওটা আবার ওই যে ছত্রাকনাশক ওষুধ দিয়ে ওটা শোধন করছি। শোধন করার পর যখন গাছ আসছে আর কি, তখন আমি ওই বস্তা রাখি দিচ্ছি এই আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখন আপনার যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা আমি দর্শকদেরকে একটু দেখাচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, একটু আমরা যদি এদিকে দেখাই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যিনি প্রজেক্টের মালিক এবং যিনি এই উদ্যোগটা নিয়েছেন তার সাথে এতক্ষণ তার মুখে বিস্তারিত শুনলেন। এখন আপনারা দেখতে থাকেন যে উনি কিভাবে এই আদাটা প্রসেস করছেন, মাটি, তারপরে বস্তা এবং কতটুকু করে একটা পার বস্তায় মাটি দিয়েছেন সেই বিষয়ে আমি একটু আপনাদের দেখাতে যাচ্ছি। আপনারা যদি দেখেন এখানে মূলত এটা একটা হাফ বস্তা, একটা বস্তাকে দু ভাগ করে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে এবং সেখানে পরিপূর্ণভাবে মাটি দেওয়া হয়েছে। এখানে কিছুটা গ্যাপ রাখা আছে, এই গ্যাপটা রাখা হয়েছে মূলত নেক্সট টাইমে আবার কিছু মাটি দেওয়ার কারণে দেওয়া যাবে, সেভাবে প্রসেস করে তিনি তৈরি করেছেন। আপনারা যদি একটু ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন অনেকটা প্রায় চার আঙ্গুলের মতো গ্যাপ রয়েছে পরবর্তীতে পানি এবং মাটি দেওয়ার সুবিধার্থে।
এখানে কতটুকু জায়গা আছে আপনার এই ফুল ইয়াটায়, এই প্রজেক্টটায় জমিনে, মানে কতটুকু জায়গায় আপনি আদার এই পাঁচ হাজার বস্তা সেট আপ দিয়েছেন আর কি?
জমিতে জমিতে ওখানে তিরিশ পঁয়ত্রিশ শতকের মতো আছে আর কি এই সাইডে।
পঁয়ত্রিশ শতক জমি আছে। আচ্ছা আচ্ছা।
আর যেটা আরও লাগাবো আর কি সেটা ওই দেখি মানে চলবে আর কি, যেটা দেওয়া পড়ছে সেটা।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন এখানে কত শতক জমির মধ্যে এই পাঁচ হাজার বস্তা লাগানো হয়েছে। আপনারা চাইলে এটা সুপারি বাগান, লিচু বাগান, এটা যদি ছায়াযুক্ত জায়গা হয় তারপরে কোনো প্রবলেম নাই, আপনারা যেটা জানতে পারলেন। এবং বাসার ছাদে বা বাসার আঙিনায় সমস্ত জায়গায় কিন্তু আপনারা এটা এই আদাটা চাষ করতে পারবেন এবং এটার ফলনও সমতল ভূমির চাইতে প্রায় দ্বিগুণ, যার কারণে মূলত এই অত্যাধুনিক প্রযুক্তি ইউজ করা। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা লিচুর বাগান ছিল, লিচুর বাগানের সাথে সুপারি আছে এবং আরও বিভিন্ন প্রকার গাছ আছে।
এদিক থেকে ধরেন ইয়েটা ভালো দেখা যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুপারি বাগান। ইনি আরও আদা চাষ করবেন, যার কারণে মাটি বালা এগুলো আবার প্রস্তুত করার জন্য এখানে মাটি রাখছেন। এগুলাও খুব সুন্দর, খুব শীঘ্র প্রসেস করে আরও বস্তা তিনি বাড়াবেন, বাড়ায় আরও আদা চাষ করবেন। আপনারা দেখতে থাকুন যে এটা মূলত সুপারি বাগান এবং লিচুর বাগান, তার ভিতরে এই প্রজেক্টটা তিনি করেছেন। আরেকটি বিশেষ স্পেশালিটি হচ্ছে যে আপনার আদা কিন্তু ছায়াযুক্ত জায়গাতেও হয়, খুব সুন্দর সুন্দরভাবে হয়। আপনার রৌদ্রময় জায়গার চেয়ে ছায়াযুক্ত জায়গাতে আরও ভালো হয়, কৃষি কৃষিবিদরা বলে থাকেন। মাঝখানে পেঁপের চারা, আরও অন্যান্য চারা রয়েছে, যেগুলা বস্তার ফাঁকা ফাঁকায় যে গ্যাপগুলো আছে সেই গ্যাপের মধ্যে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সুপারি যে আছে, সুপারি গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফলন দিয়েছে। আপনাদের যদি আমি একটা গাছের সুপারি দেখাই, এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এখানে প্রায় আটটা ছড়ি ধরেছে। ছড়ি বা বাঁধা এক এক জায়গায় এক এক নাম বলে। এটা রোদ্রের কারণে যদিও ভালোভাবে দেখা যাচ্ছে না, আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে সুপারি।
পুরো বাগানটি জুড়ে মূলত সুপারি গাছ, পেঁপে গাছ এবং লিচু গাছ। তো সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে যেখান থেকে দেখতেছেন সবার প্রতি আবার সালাম। আমি ভিডিওটা শেষ করার আগে আমি এখানে লোকেশনটা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে একটু ঠিকানাটা যদি বলতেন।
এটা রামচন্দ্রপুর গ্রাম এবং রামচন্দ্রপুর ইউনিয়ন,
আচ্ছা,
পোড়াবাড়ি, দিনের দিশেরই মহিলা মাদ্রাসার পাশাপাশি আর কি। আর গাইবান্ধা সদর, গাইবান্ধা সদর থানাধীন রামচন্দ্রপুর দিনের দিশেরই মহিলা মাদ্রাসার পাশেই।
সদর। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আমার নাম ডাক্তার হাসান আলী, আমি একজন গ্রাম্য ডাক্তার।
সেই ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দর্শককে সালাম দিয়ে আমার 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 ছোটো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।